আসসালামু আলাইকুম, welcome to Projukti Mela. Projukti মেলার এর আগের একটি ভিডিওতেও কিন্তু google meet সম্পর্কে অনেক ভালোভাবে বিস্তারিত আলোচনা করা হয়েছিল, কিন্তু সেইখানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেজন্য সব কিছুকে শর্টকাটভাবে আলোচনা করা হয়েছিল এবং সেই ভিডিও দেখেও কিন্তু আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন আমাকে এবং সেখানে কিন্তু অনেকেই ভালো ভালো কমেন্ট করেছে এবং অনেকেই মানে পরিপূর্ণটা হয়তো বা বুঝতে পারেনি, শর্টকাটে যেহেতু বোঝানো হয়েছিল সেজন্য অনেকে অনেক প্রবলেম ফেস করতেছে এবং আমাকে অনেকেই কমেন্ট করতেছে যে ভাই এটার বিস্তারিত ভালোভাবে একটা আলোচনা করে এবং A to Z নিয়ে একটা ভিডিও বানান সুন্দর করে, যাতে করে আমরা খুব সহজে বুঝতে পারি এবং এই গুগল মিটের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সব কাজগুলো করতে পারি, যেমন class নেওয়া থেকে শুরু করে যারা জয়েন করবে কীভাবে করবে এবং এর সেটিংসগুলো যা আছে এবং এই গুগল মিটের ভালো এবং খারাপ দুটো দিক সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে বিস্তারিত আলোচনা করতে বলেছে। তো ওনার কমেন্টের ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। মূলত আজকে আমরা দেখব যে এই গুগল মিটের A to Z কিভাবে আপনারা এই গুগল মিটটা কন্ট্রোল করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন। এই ভিডিওতে আমরা অ্যাকাউন্ট থেকে শুরু করে টোটালি আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখাবো এবং যারা আপনারা বেসিক জানেন বা আগের ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টাইম স্টক দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে পরে আপনাদের যেই পার্টটা পছন্দ হয় বা যেই পার্টে আপনাদের প্রবলেম আছে সেই পার্টটা জাস্ট দেখে নিতে পারেন। তো এর আগের ভিডিওতে আপনারা যেমন ভালোবাসা দিয়েছিলেন, আশা করি যে এই ভিডিওতেও তার চেয়ে বেশি ভালোবাসা দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক google meet কিভাবে আপনি শুরু থেকে একদম শেষ পর্যন্ত প্রফেশনালি আপনি শিখতে পারেন। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব যে গুগল মিটে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয়। তো আমি আগে বলে দিচ্ছি, আমি হচ্ছে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের ফোন দিয়েও কিন্তু এটা করতে পারবেন। এটা করার জন্য আপনারা গুগল মিটের যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা নামিয়ে নিতে পারেন, অথবা আপনারা গুগল যে কোনো একটি ব্রাউজারে, ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করতে পারেন google meet, তাহলে কিন্তু আপনাদের সেই ইটা চলে আসবে, সেখান থেকে যেতে পারেন। তো যারা কম্পিউটার দিয়ে ব্যবহার করবেন তারা মূলত চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর আপনারা সাইটে দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাপস, এই গুগল অ্যাপসের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে meet লেখা, তো এটার উপরে আপনারা জাস্ট হচ্ছে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। তবে মূলত এইখানে হচ্ছে যে আপনি যখন একটা গুগল অ্যাকাউন্ট ওপেন করেন জিমেল দিয়ে, সাথে সাথে কিন্তু গুগল মিটটাও কিন্তু ওপেন হয়ে যায়। এটা মানে নর্মালি কোনো ই করতে হয় না, মানে অ্যাকাউন্ট করতে হয় না, তো এটাই অ্যাকাউন্ট করা আর কি। তো এর জন্য প্রথমে হচ্ছে যে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে প্রথম অবস্থায় মানে একজন স্টুডেন্ট কিভাবে হচ্ছে জয়েন করবে এবং একজন টিচার কিভাবে হচ্ছে class নিবে বা হোয়াইট বোর্ডটা কিভাবে তারা এখানে শো করবে সবাই যাতে দেখতে পারে, এই বিষয়টাও কিন্তু আলোচনা করব। তো প্রথমে একজন স্টুডেন্ট যদি জয়েন করতে চায় সেক্ষেত্রে যেই টিচার বা যে আপনাদের মিটটা করাবে বা যে class টা নিবে উনি আপনাকে একটা লিঙ্ক দিবে অথবা একটা কোড দিবে। তো সেই কোডটা আপনারা জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দিবেন, অথবা আপনারা যে কোনো একটা নিউ ট্যাব নিয়ে সেখানে পেস্ট করে দিলে কিন্তু আপনারা তাদের মিটে কিন্তু জয়েন করতে পারবেন। তো এখন দেখা যাক যে আসলে আপনি কিভাবে class নেবেন বা আপনি কিভাবে একটা গুগল মিটের যে একটা মিটিং আপনি কিভাবে রান করাবেন। তো এর জন্য আপনারা চলে যাবেন নিউ মিটিং এইখানে। তো এখানে যাওয়ার পর এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে create a meeting for late. তো এইখানে যদি দেন তাহলে আপনারা জাস্ট হচ্ছে একটা লিঙ্ক ওপেন করে রাখবেন, সেই লিঙ্কটা অন্যজনকে যখন দিবেন তখন হচ্ছে আপনি এইখানে উনি জয়েন করতে পারবে। মানে এক কথায় যে আপনি লিঙ্কটা ওপেন করে রাখছেন, যখন মন চাচ্ছে তখন দিচ্ছেন, সাথে সাথে কিন্তু জয়েন হয়ে যাচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এইখানে স্টার্ট এ ইনস্ট্যান্ট মিটিং, এটা বর্তমানে আপনার যে মিটিংটা করবেন সেটাই কিন্তু আপনার এখানে দেখাচ্ছে। তো এটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে এটার বিষয়ে কথা বলে শেষ করি, কারণ এটা হচ্ছে শিডিউল। তো আপনি যদি মনে করেন যে এখন আপনার একটা মিটিং করার প্রয়োজন নেই, কিন্তু আপনার হচ্ছে যে সকাল 5টায় বা 6টায় একটা গুগল মিটের প্রয়োজন এবং আপনি চাচ্ছেন না যে তখন হচ্ছে আপনি নতুন করে গিয়ে একটা মিটিং ওপেন করবেন, তো আগে যদি আপনি করে রাখতে চান সেক্ষেত্রে দেখা যায় যে আপনি তো ওইটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসলে জাস্ট আপনারা এখানে যে মিটের নামটা দিতে চাচ্ছেন সেখানে একটা টাইটেল লিখে দিবেন এবং এইগুলো আপনি শিডিউল এইখান থেকে দিয়ে দিতে পারবেন যে কখন নেবেন আপনি class টা, কোন টাইমে নেবেন এবং কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত হবে, এই টাইম জোনটা দিয়ে দিবেন এবং কোন দিনে হবে, এবং এইখানে আপনি কিন্তু ডেটাও দিয়ে দিতে পারেন যে এতদিন পর হবে বা এত তারিখ হবে এরকম। এবং এইখান থেকে কিন্তু আপনার কাস্টমও আপনি নিজের মতো করে সাজিয়ে নিতে পারেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে জয়েন উইথ google meet, তো এটা থেকে আপনি জয়েন করতে পারবেন ওই টাইমে যায়। এবং এইখানে লোকেশন সেট করতে পারবেন এবং হচ্ছে এইখানে হচ্ছে নোটিফিকেশন, এবং এইখানে আপনার যেই মেইলটা থাকবে সেই মেইলের যেই নামটা থাকবে সেই নামটা, এবং হচ্ছে এইখান থেকে আপনার বিজি নাকি ফ্রি আছেন, তো এরকম অনেক কিছু আপনারা এখানে দেখে নেবেন, এগুলা করে দেবেন। এবং এইখানে আপনি একটা শর্ট ডিসক্রিপশন লিখতে পারবেন এবং এখানে আপনারা অন্য কোনো লিঙ্ক চাইলে পরেও কিন্তু সেটা দিয়ে রাখতে পারবেন। এরপর হচ্ছে এখানে ফাইন্ড এ টাইম, তো আপনারা এখান থেকে ফাইন্ড করবেন কোন টাইমটাতে আপনারা গুগল মিটটা আসলে রান করতে চাচ্ছেন। তো এইভাবে আপনারা যদি সেভ করে দেন তাহলে কিন্তু আপনাদের একটা গুগল মিটটা এখানে শিডিউলে চলে যাবে। এখন এটার বিষয়ে মনে হয় আপনারা ক্লিয়ার। তো এখন আমরা দেখব যে মূলত এই 2 নম্বর অপশনটা, এটাই মূলত হচ্ছে যে main start a instant meeting. বর্তমানে যে মিটিংটা আপনারা করতে চাচ্ছেন এটার ভিতরে কিন্তু A to Z, এবং এটার ভিতরে ঢোকার পর আপনারা ওইগুলা কিন্তু সেম অপশনগুলাই কিন্তু পেয়ে যাবেন এইখানে। তো আমি এটার ভিতরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু এইখানে অ্যালাউ চাচ্ছে, আমার মাইক্রোফোন এবং ক্যামেরা অ্যালাউ চাচ্ছে। আপনাদের যদি ফোন অথবা ল্যাপটপ দিয়ে মিটিংটা চালু করে থাকেন অথবা যদি আপনাদের পিসিতে ক্যামেরা থাকে তাহলে কিন্তু এটা আপনারা অ্যালাউ দিয়ে দিবেন, এবং মাইক্রোফোন যদি থাকে এটা অ্যালাউ দিয়ে দিবেন। জাস্ট অ্যালাউ দেওয়ার পর আপনার কিন্তু ক্যামেরা এবং হচ্ছে যে মাইক্রোফোনটা রান হয়ে যাবে এবং আপনার meet কিন্তু অলরেডি কিন্তু ওপেন হয়ে গেছে। আপনারা সব কিছু এখানে অ্যালাউ দিয়ে দিবেন। যেহেতু আমার এইখানে আমার পিসিতে ক্যামেরা নেই, সো সেই জন্য আপনার এইখানে এটা কিন্তু ক্রস চিহ্ন দেখাচ্ছে, যেহেতু আমার এখানে ক্যামেরা নেই। তো আপনাদের যদি ক্যামেরা থাকে তাহলে কিন্তু এটা অন দেখাবে এবং অফ দেখাবে, আপনারা যেটা মন চায় সেটা করে রাখতে পারবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে এইটা একটা লিঙ্ক। তো প্রথমে আপনাকে যেটা বলেছিলাম যে একটা লিঙ্ক আপনার স্টুডেন্ট বা যাদেরকে আপনার মিটে নিতে চাচ্ছেন তাদেরকে যদি লিঙ্ক দেন বা একটা কোড দেন, সেক্ষেত্রে কিন্তু তারা ওই লিঙ্কে ক্লিক করে বা কোডটা ওইখানে দিয়ে আপনার কিন্তু জয়েনটা করতে পারবে। সো এইখান থেকে আপনারা জাস্ট হচ্ছে কোডটাকে কপি করে নেবেন এবং চাইলে পরে এখান থেকে অ্যাড আদার্স, আপনারা চাইলে পরে অন্য মেইলে যদি কোনোটাতে আপনি সেন্ড করতে চান যে আমার কোনো ফ্রেন্ড বা কাউকে আমি মেইলে সেন্ড করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মেইলটা জাস্ট হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেন হচ্ছে আপনারা কন্টিনিউ দিলেই কিন্তু সেই মেইলে কিন্তু আপনার সেই লিঙ্কটা চলে যাবে এবং সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তারা জয়েন করতে পারবে আপনার গুগল মিটে। এবং আপনারা এখানে কপি করে সেন্ড করে দেবেন। এবং এটা মনে করেন যে হঠাৎ করে এটা চলে গেছে, এখন আপনারা এটা কোথা থেকে বের করবেন? এখানে তো কোথাও নেই। এটা বের করার জন্য আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন যে মিটিং ডিটেলস, তো এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু সেম লিঙ্কটা কিন্তু এখানে আছে, তো আপনারা চাইলে এখান থেকে কপি করে নিতে পারবেন। কপি করে নিয়ে তো আমি দেখাই যে এটা আসলে একজনকে আমি অ্যাড করি, অ্যাড করে দেন দেখাচ্ছি যে আসলে কিভাবে কাজ করবে এটা। তারপর আমরা হচ্ছে কিভাবে হোয়াইট বোর্ডে আপনি class নেবেন এবং এই প্রত্যেকটা সেটিংস সম্পর্কে আমরা হচ্ছে জানবো। দেখেন আমি হচ্ছে যে অন্য একটা ইয়েতে চলে যাই, মেইলে চলে যাই। মেইলে যাওয়ার পর দেন হচ্ছে যে আমি এইখানে সেই লিঙ্কটা যে আমি কপি করে নিয়েছি সেই লিঙ্কটাকে আমি জাস্ট হচ্ছে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে আমি এন্টার ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু দেখেন এটা কিন্তু জয়েনের একটা অপশন চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রেজেন্ট এবং জয়েন। তো আমি যেহেতু জয়েন করব এবং এখানে আপনাদের এরকম থাকবে যে আপনারা যদি মাইক্রোফোন অন করতে চান সেক্ষেত্রে আপনারা মাইক্রোফোন এবং ক্যামেরা অন করে দেন হচ্ছে জয়েন করতে পারবেন। এবং এখানে আপনার এইটা যে আপনি যদি কোনো ভিজুয়াল ইফেক্ট দেখাতে চান সেটাও কিন্তু দেখাতে পারেন। তো আমি হচ্ছে নর্মালি হচ্ছে জয়েন করব, তো আমি জয়েনে ক্লিক করে দিলাম। দেখেন জয়েনে ক্লিক করার পর আমি হচ্ছে যেটা দিয়ে আমার গুগল মিটটা রান করেছি আমি সেখানে চলে যাচ্ছি, I mean আমি অ্যাডমিনের ভিতরে চলে যাচ্ছি। তো দেখেন অ্যাডমিনের ভিতরে আসার পর আপনাদের সামনে যারা যারা হচ্ছে জয়েন করবে তাদের হচ্ছে এরকম একটা আসবে যে অ্যাডমিট করবে নাকি ভিউ করবেন। ভিউ করলে পরে আপনি দেখতে পারবেন যে আসলে মূলত কে জয়েন করতে চাচ্ছে। আমি যেহেতু এখানে ভিউ করছি এবং ভিউ করে আমি এখান থেকে এখনও কিন্তু ওনাকে আমি জয়েন করিনি, যখন আমি এই যে অ্যাডমিটে ক্লিক করব সাথে সাথে কিন্তু এখানে জয়েন হয়ে যাবে। এখন আমি এখানে মাইক্রোফোনটা অফ করে রাখছি, যেহেতু মানে নয়েজ আসবে, অনেক কথা হবে, তো মাইক্রোফোনটা অফ করে রাখলাম যাতে আমার কোনো ভয়েস না শুনতে পারে কেউ। এখন কথা হচ্ছে যে আপনার এইখানে কিন্তু আপনার কতজন মেম্বার অ্যাড হয়েছে সেটা দেখার জন্য আপনারা দেখেন এইখানে কিন্তু শো করবে। আমার এখানে যেহেতু দুইজন, আমি আছি এবং হচ্ছে সেই মেলটা আছে, এই দুইজন আছে। এখন এখানে আপনার যদি 20 জন 30 জন থাকে সেক্ষেত্রে আপনার এইখানে অতগুলা শো করবে। তো এর জন্য আপনারা এখানে ক্লিক করে দেখতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনারা মনে করেন যে আপনি অনেকগুলা স্টুডেন্টের class নিচ্ছেন, এক একজন এক এক প্রকার কথা বলতেছে বা বাইরে কোনো নয়েজ আসতেছে, জাস্ট আপনি চাচ্ছেন যে আপনি শুধু একাই কথা বলবেন, অন্য কাউকে কথা বলার সুযোগ দিবেন না এবং আপনার class শেষে আপনি সুযোগ দিবেন একজন একজন করে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এইখান থেকে দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোন, এটা কিন্তু আপনার হাতে কন্ট্রোল থাকবে। আপনি যদি এটাতে ক্লিক করে দেন উনি হচ্ছে কথা বলতে পারবে, জাস্ট ওনার মাইক্রোফোনটা যদি অন করে রাখে এবং উনি যদি নিজে অফ করে রাখে সেক্ষেত্রে আপনি চাইলে পরে অন করতে পারবেন না।
যদি উনি অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে চাইলে পরে অফ করে দিতে পারবেন, যাতে ওনার কোনো নয়েজ না আসে। এবং এইখান থেকে চাইলে পরে আপনি ওনাকে রিমুভ করে দিতে পারবেন, মানে সব কিছু করতে পারবেন। এটা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনার মেম্বার অ্যাড করবেন। এখানে ক্লিক করলেও কিন্তু সেমভাবে কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো এরপরে আমরা হচ্ছে যে আগে দেখব যে এইগুলার কাজ কি, এবং দেন হচ্ছে আমরা তারপরে লাস্টে দেখব যে মূলত আমরা কিভাবে হোয়াইট বোর্ডটা আমরা এখানে করব। অনেক সময় দেখা যায় যে এরকম অনেকে class নিতে গিয়ে হোয়াইট বোর্ড ব্যবহার করে বা বিভিন্ন সাইট ব্যবহার করে, এইগুলা কিভাবে দেখব এবং স্ক্রিন কিভাবে শেয়ার করতে হয় সেই বিষয়টা আমরা দেখব। তো আমি নর্মালি এই দুইটার বিষয়ে কিন্তু কথা বলেছি, এখন হচ্ছে এটার বিষয়ে কথা বলবো। এটা কোনো কিছু না, এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনার ক্যাপশনটা আপনি যদি এটাতে অন করে দেন তাহলে আপনার এখানে যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলেন না কেন সেটার ক্যাপশন উঠবে। এবং এখানে দিয়ে আপনি ইমোজি দিয়ে দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেক স্টুডেন্টদের সাথে মজা করে বা অনেকে অনেক প্রকার ইমোজি দিতে পারেন। তো এখানে আপনি চাপ দিলে পরে দেখবেন যে ওই যে ইমোজি ভাসতেছে, তাদের স্ক্রিনেও কিন্তু এরকম ইমোজি কিন্তু ভাসবে। তো এটাই। এবং এটা হচ্ছে আপনার হ্যান্ড, আপনারা চাইলে পরে কারো যদি আপনি ট্রেকিং করতে চান সেক্ষেত্রে কিন্তু এইখান থেকে আপনার এই হ্যান্ডটা ব্যবহার করতে পারবেন। এবং এইখানের থেকেই কিন্তু আপনার স্ক্রিনটা শেয়ার করবেন। তো স্ক্রিন শেয়ার করার জন্য আপনারা জাস্ট হচ্ছে এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেন হচ্ছে আপনারা তো এখানে তিনটা ট্যাব দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা স্ক্রিন শেয়ার কিন্তু তিনটা মাধ্যমে করতে পারবেন। একটা হচ্ছে ক্রোমের ট্যাব, এখানে যতগুলো ট্যাব আছে সেগুলো জাস্ট শো করবে। এবং এটা হচ্ছে উইন্ডো, এবং উইন্ডোতে যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার এই নিচের যে অপশনগুলো আছে এইগুলা কিন্তু কখনো শো করবে না। আপনার জাস্ট উইন্ডোতে কি কি করতেছেন এটা আপনার শো করবে। যেমন আমি যদি এটা দিলাম, গুগল মিটের যে উইন্ডো আছে সেটাই শো করবে। এবং এইখানে যদি দেন এই যে ইন্টারেস্ট স্ক্রিন, এটা দিলে পরে কিন্তু আপনার টোটাল স্ক্রিনটা কিন্তু শো করবে। আপনার এই পিসিতে আপনি যা কিছু করবেন A to Z আপনার এই যে নিচের থেকে শুরু করে সবগুলা কিন্তু শো করবে তার এতে। দেখেন আমি এখানে অন করে দিচ্ছি, অন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এটা শো করতেছে। এখন আমি যদি যেটা দিয়ে জয়েন করেছি সেখানে চলে যাই, দেখতে পাবেন যে এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আমার সেটা কিন্তু দেখেন শো করতেছে। তো আমার এইখানে হয়তো বা এক স্ক্রিন থেকে এরকম দেখা যাচ্ছে, তো আপনাদের এখানে কিন্তু ওইভাবে শো করবে। তো এরপরে আমি আবার হচ্ছে যে আমি আগের জায়গায় চলে যাচ্ছি, যেহেতু খারাপ দেখা যাচ্ছে এটা, আমি আগের জায়গায় চলে গিয়ে আমি এই স্ক্রিনটাকে আগে অফ করে দিচ্ছি। স্ক্রিনটাকে অফ না করলে খারাপ দেখা যাবে। এই যে স্টপ স্ক্রিন, এখানে আমি ক্লিক করে স্ক্রিনটাকে অফ করে দিলাম। এখন হচ্ছে যে আমাদের মোটামুটি এইগুলার সম্পর্কে বোঝা হয়ে গেছে আশা করি। যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করবেন, আশা করি আপনাদের কমেন্টের অ্যান্সার দিতে পারবো ইনশাল্লাহ। এরপর দেখতে পাচ্ছেন যে এটা সম্পর্কে আমরা জেনেছি এবং এটা সম্পর্কেও আমরা জেনেছি। এখন হচ্ছে যে মেসেজ, এটা দিয়ে আপনার মূলত চ্যাটিংটা যে আছে, অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক কিছু মেসেজ করে দিতে হয় যেটা ভয়েসে বলা সম্ভব না বা ভয়েসে বলতে গেলেও হয় না, তাদেরকে কোনো লিঙ্ক টিঙ্ক দিতে হয়। সেক্ষেত্রে আপনারা এখান থেকে মেসেজ অপশনটাকে ব্যবহার করতে পারেন। দেখেন আমি যদি এখানে একটা মেসেজ যেহেতু আমি পাঠাইলাম, এখন যদি আমি সেইটাতে চলে যাই অন্য এতে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা মেসেজ চলে এসেছে। দেখেন ওইখান থেকে আমি যেটা দিয়ে করেছি সেই লিঙ্ক থেকে কিন্তু একটা মেসেজ এসেছে। তো এইভাবে আপনারা মেসেজ পাঠাতে পারবেন।
এবং সবাই কিন্তু এরকম মেসেজ পাঠাতে পারবে। আপনি যদি অ্যাডমিন থাকেন সেক্ষেত্রে আপনিও পাঠাতে পারবেন, আপনার স্টুডেন্ট কেউ থাকলে তারাও কিন্তু সেই মেসেজটা পাঠাতে পারবে। এখন হচ্ছে আমরা দেখব যে মূলত এইগুলার কাজ কি, এটার কাজ কি, অ্যাক্টিভিটিস। এটার কাজ হচ্ছে মূলত এইখান থেকে পলি আপনারা ব্যবহার করতে পারেন। এইগুলো হচ্ছে একটা করে অ্যাপস এবং ওয়েবসাইট। তো ফিগমা এটা হচ্ছে আপনার একটা ডিজাইনার ওয়েবসাইট ধরতে পারেন, এখান থেকে অনেক প্রকার ডিজাইন করা যায় বা আপনারা লাইক ক্যানভার মতো করে ব্যবহার করতে পারবেন। তো এইগুলা করতে গেলে আপনার সেটা আপনার ইনস্টল করতে হবে, এই করতে হবে। তো আমি মনে করি এত ঝামেলা করার প্রয়োজন নেই, যদি আপনারা চান সেক্ষেত্রে আপনারা এইগুলা ইনস্টল করে নিতে পারবেন। তো আমাদের মেনলি যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে আমাদের হোয়াইট বোর্ডটা প্রয়োজন হয়, যেহেতু আমরা class নিব অথবা দেখা যায় যে কোনো বিষয় মানুষকে বোঝানোর জন্য আমাদের অনেক সময় লিখে বা ফটো দিয়ে ব্যবহার করতে হয়, সেটা আমরা করব। তো এটা আমরা কিভাবে করতে পারি সেজন্য আমরা এই হোয়াইট বোর্ডের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে start a new white board, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু নতুন একটা উইন্ডো চলে আসবে। তো নতুন একটা উইন্ডো আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা উইন্ডো দেখা যাচ্ছে। এখনও কিন্তু আমাদের এটা কিন্তু শেয়ার হয়নি। শেয়ার বলতে আমরা যদি এইখানে যাই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে, এখনও কিন্তু আমাদের শেয়ার হয়নি। তো শেয়ার করার জন্য আমরা জাস্ট হচ্ছে এইটাতে, তো ওইটাতে যাওয়ার পর আমরা এই যে এখানে প্রেজেন্ট this tab এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের হচ্ছে এইখানে অ্যালাউ চাবে আগের মতো করে, সেটাতে আমরা অ্যালাউ দিয়ে দিব, সব কিছু মাইক্রোফোন অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এটা কিন্তু শেয়ার হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের সেই মেল দিয়ে চেক দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াইট বোর্ডটা কিন্তু শেয়ার হয়ে গেছে এবং এখানে কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন আমি যদি এইটাতে কোনো কিছু করি, হোয়াইট বোর্ডে যদি আমি কোনো কিছু আঁকা আঁকি করার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আঁকা আঁকি করার চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন যে আপনারা, তো আমি যদি এখন এইখানে চলে যাই দেখতে পাচ্ছেন যে আমি যেটা লিখেছি ওই লেখাটা কিন্তু এখানে চলে এসেছে। এটা কিন্তু আমার অন্য একটা মেল দিয়ে কিন্তু আমি চেক দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাটা চলে এসেছে। এখন এইখানে আপনারা যা কিছু করবেন, I mean এই হোয়াইট বোর্ডের ভিতরে আপনারা যা কিছু করবেন সব কিছু কিন্তু আপনার যে স্টুডেন্টগুলো আছে বা আপনার এই মিটে যারা জয়েন করেছে তারা কিন্তু সকলেই এখানে দেখতে পারবে। তো এইভাবেই আপনারা কিন্তু একটা হোয়াইট বোর্ড খুব সহজেই ব্যবহার করে আপনারা class নিতে পারেন। এখন এটাকে স্টপ করার জন্য আপনারা জাস্ট হচ্ছে স্টপ শেয়ারিং, এই যে উপরে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এটি স্টপ হয়ে যাবে। তো এখন আমি যদি এখানে যাই দেখতে পারবেন যে এখানে ব্ল্যাঙ্ক হয়ে গেছে আবার করে। তো এরপর আমি হচ্ছে এটা কেটে দিলাম। দেখেন কেটে দেওয়ার পর আমি কিন্তু আবার করে হোমে চলে আসলাম এবং এইখান থেকে এরপরে দেখতে পাচ্ছেন যে এইখানে হোস্ট কানেক্ট, তো এটা হচ্ছে আপনার যে ইটা আছে মানে অ্যাকাউন্ট আছে সেটার বিষয়ে, তো এটার আপনার প্রয়োজন হবে না। তো এইটার উপরে এখানে আরও কয়েকটা ই দেখতে পাচ্ছেন, এইখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। তো এইগুলা ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার প্রিমিয়াম অ্যাক্সেসটা নিতে হবে। তো প্রিমিয়াম অ্যাক্সেস না নিলে পরে আপনার লাইভ স্ট্রিম এবং হচ্ছে রেকর্ডিং এগুলা কিন্তু করতে পারবেন না। তো নর্মালি আমরা যেই ক্লাসগুলো নেই সেগুলা মূলত আমাদের এই লাইভ স্ট্রিম বা এটি এগুলা প্রয়োজন হয় না। তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এগুলো অ্যাক্সেস করে নিতে পারবেন। এবং এখানে অনেকগুলা google meet এগুলা নতুন এনেছে, অনেকগুলা ওয়ার্ক স্পেস আছে, আপনারা এখানে কিন্তু এই ওয়ার্ক স্পেসগুলা ব্যবহার করতে পারেন।
আশা করি যে আপনারা এই google meet সম্পর্কে A to Z বুঝতে পেরেছেন, এবং যদি কোথাও বুঝতে না পারেন বা কোনো ইনফরমেশন দিতে যদি আমার ভুল হয় তাহলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে আমি সেই কমেন্টের অ্যান্সার দিব এবং হচ্ছে যে সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব। এবং আরেকটা কথা বলে দিচ্ছি যে projukti mela আপনাদের কমেন্টের উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করবে এরপর থেকে, এবং আপনাদের যদি অন্য কোনো টপিকে ভিডিও প্রয়োজন হয় projukti রিলেটেড সেক্ষেত্রেও কমেন্ট করতে পারবেন, সেক্ষেত্রেও আমরা ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে এরকম আরও ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এবং যাওয়ার আগে আরেকটি কথা বলে দিচ্ছি, আপনারা যদি এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই হিট the subscribe button, এবং এই ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে, এবং ভিডিওটি অবশ্যই আপনারা সেভ দিয়ে রাখবেন যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।